Welcome my dear friends. তো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। এগুলো রাজ্যের group C, group D, police সহ সেন্ট্রালের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো প্রত্যেক ভাই বোন ভিডিওটি পুরোটা দেখার চেষ্টা করো, আশা করি প্রত্যেকের ভালো লাগবে, রাইট? আরেকটা জিনিস তোমাদের মনে করিয়ে দিয়ে ফ্রেন্ডস, নতুন বছর উপলক্ষে আমাদের নতুন কোর্সে, right, math zero to hero কোর্সে স্পেশাল অফার চলছে। পাঁচই জানুয়ারি জানুয়ারি পর্যন্ত special offer fifty percent discount চলছে, রাইট? তো আমাদের যদি এই special math zero to hero কোর্সে ভর্তি হতে চাও, রাইট, সেটা সমস্ত পরীক্ষার জন্য উপযোগী, তাহলে ডিসক্রিপশন বা পিন কমেন্টে লিঙ্ক আছে, সেখানে ক্লিক করে হাই বা হ্যালো লেখো, ডিটেলস পেয়ে যাবে, রাইট? ম্যাথ একদম জিরো টু হিরো লেভেলে সমস্ত পরীক্ষার জন্য উপযোগী। আর বাকি সাবজেক্টেরও তোমরা রেকর্ডেড ক্লাস পেয়ে যাবে, যেগুলো ফাউন্ডেশন তৈরি করবে, right? G I G K English science, right? আর যদি লিঙ্ক খুঁজে পেতে অসুবিধা হয় তাহলে এই নাম্বারটা তোমরা নোট ডাউন করে নিতে পারো, nine zero six four eight seven two seven six three, right? এই নাম্বারে যোগাযোগ করতে পারো, okay? Nine zero six four eight seven two seven six three, হোয়াটসঅ্যাপে হাই বা হ্যালো লিখলে সমস্ত ডিটেলস পেয়ে যাবে। আসো, হ্যাঁ, মুদ্রিত মূল্যের এক বাই চার অংশ বিক্রয় মূল্যের দুই বাই তিন অংশের সমান, রাইট? ছাড়ের শতকরা হার কত? হ্যাঁ, খুব ভালো অঙ্ক দেখো। তাহলে দেখো, মুদ্রিত মূল্যের এক বাই চার অংশ, ভাষা কি বলছে? মুদ্রিত মূল্যের এক বাই চার অংশ আর বিক্রয় মূল্যের দুই বাই তিন অংশের সমান। এভাবে সমান করে করতে পারো। আর তোমাদের আমি আগেও একটা জিনিস বলছিলাম, কি বলো দেখি, একটা সিম্পল কায়দাও করতে পারো তোমরা। মুদ্রিত মূল্য মানে ধার্য মূল্য, আর এটা হচ্ছে বিক্রয় মূল্য। যখন সমান বলবে না এটা আর এটার সমান, তখন জাস্ট উল্টে দিতে হয়। মুদ্রিত মূল্যের এত অংশ বিক্রয় মূল্যের এত অংশের সমান, তাহলে মুদ্রিত মূল্যের অংশটা কোথায় দিবে? বিক্রয় মূল্যের নিচে। আর বিক্রয় মূল্যটা কোথায় আসবে? মুদ্রিত মূল্যের। এবার রেশিও করো, বুঝে গেল? তো এরকম যদি বলেন এইটা এটার সমান, সমান বললে এটা সমান মডেল বস, জাস্ট উল্টে দিবে। মুদ্রিত মূল্যের এত অংশ বিক্রয় মূল্যের এত অংশের সমান, তাহলে সমান বললে জাস্ট উল্টে দাও। মুদ্রিত মূল্যেরটা বিক্রয় মূল্য দিয়ে দাও, বিক্রয় মূল্যেরটা মুদ্রিত মূল্যে, কানেক্টেড? চলো তাহলে পূর্ণ সংখ্যায় আনতে গেলে কোনাকুনি গুণ করো, চার দুগুণে আট, আর is to এখানে কত হবে? তিন ওকে তিন। তাহলে ধার্য মূল্য আট ভাগ, বিক্রি করা হচ্ছে তিন ভাগে, তার মানে কত ভাগ ডিসকাউন্ট দেওয়া হচ্ছে? বিয়োগ করে, তার মানে পাঁচ ভাগ ডিসকাউন্ট। ধার্য মূল্য আট ভাগ, বিক্রয় মূল্য আছে তিন ভাগ, তাহলে বিক্রয় ডিসকাউন্ট কত বলো দেখি? পাঁচ ভাগ। তাহলে ছাড়ের শতকরা হার কত, কত ডিসকাউন্ট দেই সেটা উপরে, ধার্য মূল্য কত ভাগ? আট ভাগ, সেটা নিচে ইন্টু হান্ড্রেড, বুঝছেন? কত ডিসকাউন্ট দিচ্ছে? ডিসকাউন্ট সবসময় ধার্য মূল্যের উপর হয়। আট টাকার উপর ডিসকাউন্ট পাঁচ টাকা, তাহলে আটের উপর ডিসকাউন্ট যদি পাঁচ হয় তাহলে শতকরা মানে একশোর মধ্যে কত, রাইট? ডিসকাউন্ট সবসময় ধার্য মূল্যের উপর হয়। তাহলে চার দিয়ে ক্যান্সেল করো, চার দুগুণে আট, চার দিয়ে কাটো, চার পঁচিশে একশো, তাহলে পাঁচ দিয়ে পঁচিশে গুণ করো, উপরে একশো পঁচিশ আর নিচে দুই। তাহলে দুই দিয়ে একশো পঁচিশে ভাগ করো, ছয় দুগুণে বারো, দুই দুগুণে চার, থাকবে এক, পাঁচ দুগুণে দশ, সাড়ে বাষট্টি পার্সেন্ট, রাইট? তাহলে একশো পঁয়ষট্টির অর্ধেক সাড়ে বাষট্টি, হ্যাঁ। আট টাকার উপর পাঁচ টাকা ডিসকাউন্ট, তাহলে শতকরা মানে একশোর মধ্যে কত, তাই না? আসো দুই হাজার সাতশো ষাট টাকা দুই ভাগে ভাগ করে যাতে যথাক্রমে দুই বছর এবং চার বছরের জন্য ফাইভ পার্সেন্ট বার্ষিক সাধারণ সুদে বিনিয়োগ করলে প্রাপ্ত মোট টাকা সমান হয়। মোট টাকা বলতে সুদ আসল, রাইট? আচ্ছা দেখো, প্রথম অংশের সুদ আসল কত? সুদ আসল কত বলো দেখি? প্রথম অংশের সুদ ফাইভ পার্সেন্ট না? তাহলে আমরা দেখো এক বছরে যদি ফাইভ পার্সেন্ট সুদ হয় তাহলে দুই বছরে কত হবে? পাঁচ দুগুণে দশ পার্সেন্ট, এটা হচ্ছে সুদ। আর আসল কত? আসলটা আমরা পার্সেন্টের ক্ষেত্রে হান্ড্রেড ধরি। তাহলে প্রথম অংশের সুদ আসল কত? একশো দশ, আর দ্বিতীয়টা চার বছর থাকবে। তাহলে এক বছরে যদি ফাইভ পার্সেন্ট হয়, চার বছরে কত? চার পাঁচে কুড়ি পার্সেন্ট, তাই না? এক বছরই ফাইভ পার্সেন্ট, তাহলে চার বছরে কুড়ি। তার উপর আসল কত? তোমরা বলবে স্যার আসল হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। দুটো মিলে সুদ আসল কত? তোমরা বলবে একশো কুড়ি, তাই না? আসল হচ্ছে কুড়ি, সরি সুদ হচ্ছে কুড়ি আর আসল একশো, তাহলে দুইটা যোগ করো, তার মানে সুদ আসল হচ্ছে একশো কুড়ি পার্সেন্ট, দুইটা সমান বলছে। তাহলে সেম আগের মতো মডেল ইউজ করে দাও, সমান বললে উল্টে দিবে, এই কি না? সমান বললে আমরা কি করে দিব বলো দেখি? তোমরা বলবে স্যার উল্টে দিতে হয়। প্রথমটার একশো দশ পার্সেন্ট, দ্বিতীয়টার সুদ আসল একশো কুড়ি পার্সেন্ট, মোট টাকা বলতে সুদ আসল সমান। সমান বললে প্রথমটা কোথায় বসাবে? তোমরা বলবে খুবই সিম্পল, দ্বিতীয়টায়। আর দ্বিতীয়টার একশো কুড়ি অংশ না, এটা বসাবে প্রথমটায়, সিম্পল। যখন সমান বলবে এইটার এত অংশ আর এটার এত অংশ সমান, তখন দুইটার রেশিও বার করতে গেলে সিম্পল জাস্ট দুটো উল্টে দাও। প্রথমটার একশো দশ, এটা দ্বিতীয়টায়, আর দ্বিতীয়টার অংশটা আসবে প্রথমটায়। ছোট করো, তাহলে প্রথমটা বারো ভাগ, দ্বিতীয়টা এগারো ভাগ, তাহলে টোটাল টাকার পরিমাণ বারো আর এক যোগ করো তেইশ ভাগ, রাইট? টোটাল মূলধন হচ্ছে তেইশ ভাগ, তেইশের ভ্যালু প্রশ্নে কত বলছে? প্রশ্নে বলছে দুই হাজার সাতশো ষাট। টোটাল মূলধন বারো আর একেরে তেইশ, তেইশের ভ্যালু যদি দুই হাজার সাতশো ষাট হয় কত গুণ? তাহলে কাটো তো তেইশকে তেইশ, চার ছেচল্লিশ, তেইশ দুগুণে ছেচল্লিশ, আর একটা শূন্য, তার মানে একশো কুড়ি গুণ। তেইশের ভ্যালু যদি একশো কুড়ি হয় তাহলে ছোট অংশটা কত? ছোট অংশটা হচ্ছে এগারো ভাগ, এগারোর ভ্যালু কত? এটাও একশো কুড়ি গুণ। তাহলে বারো আর এগারোয় কত হয়? একশো বত্রিশ, আর একটা শূন্য, তার মানে তেরোশো কুড়ি। তেইশের ভ্যালু সাতাইশশো ষাট হলে এগারোর ভ্যালু কত? এটাও একশো কুড়ি গুণ, তার মানে তেরোশো কুড়ি টাকা। বুঝছো? তো এরকম সমান যদি বলে, সুদ সমান বললে সুদকে উল্টে দিবে, এখানে সুদ আসল সমান বলছে, সুদ আসল দুটো জাস্ট উল্টে দাও, রাইট? তাহলে এবার আসো নেক্সট প্রবলেম।
সুজয় ও নীলম একই পরিমাণ মূলধন দুই বছরের যত যথাক্রমে কুড়ি পার্সেন্ট ও পনেরো পার্সেন্ট বার্ষিক চক্রবৃদ্ধি সুদে বিনিয়োগ করে। যদি সুজয় নীলমের থেকে একশো চল্লিশ টাকা বেশি সুদ পায়, এখানে চক্রবৃদ্ধি কিন্তু, তাহলে দুই বছরের জন্য যদি চক্রবৃদ্ধি বার করেন একটা জিনিস, দুই বছরের চক্রবৃদ্ধি, তাহলে কিন্তু তোমরা এবি রুল দিয়েও করতে পারো, এবি ফর্মুলা দিয়ে, ওই যে A plus B plus A B by hundred, right? তো দুই বছরের চক্রবৃদ্ধি সুদ এবি ফর্মুলা দিয়েও করতে পারি। তাহলে এখানে দুইটা সুদের ডিফারেন্স আছে, তো আমরা এবি ফর্মুলা দিয়ে করি, দুইটার মূলধন তো সেমই নাকি? হ্যাঁ, প্রত্যেকের মূলধন সেম। প্রথমটার সুদ কত? এবি ফর্মুলা কি? A plus B plus A B by hundred. প্রথম জন কত পাবে বলো দেখি? সুজয় বাবু কুড়ি পার্সেন্ট হারে সুদ পায়, তাহলে কুড়ি পার্সেন্ট মানে কিভাবে এবি ফর্মুলা দিব? এ এর মানও কুড়ি, বি এর মানও কুড়ি, প্লাস এ এর মানও কুড়ি ইন্টু বি এর মানও কুড়ি, নিচে হান্ড্রেড, বুঝছো? তাহলে এবি ফর্মুলা দিয়ে দুই বছরের সুদ বার করতে পারো, হ্যাঁ, অন্যভাবেও করা যায়। তাহলে এটা এবি ফর্মুলা দিয়ে বেশি সুবিধা হবে, কুড়ি কুড়ি চল্লিশ, দুই দুগুণে চার, হ্যাঁ। তো যদি দেখছো কখনো এবি ফর্মুলা দিয়ে ইজিলি হয়, তাহলে দুই বছরের সুদ তুমি এবি ফর্মুলা দিয়ে সহজে বার করতে পারো। তাহলে সুদ কত? দুই বছরের সুদ চুয়াল্লিশ পার্সেন্ট। আচ্ছা, নীলম বাবু পনেরো পার্সেন্ট হারে সুদ হয়, তাহলে নীলম বাবুর সুদ কত? এ এর জায়গায় পনেরো, বি এর জায়গায় পনেরো, এ এর জায়গায় পনেরো ইন্টু বি এর জায়গায় পনেরো আর নিচে হান্ড্রেড। তাহলে এখানে দেখো পনেরো পনেরো কত হয়? তিরিশ। আর এখানে কত? পনেরো পনেরো গুণ করো দুইশো পঁচিশ, দুইশো পঁচিশকে যদি একশো দিয়ে ভাগ করে তাহলে দুই ঘর আগে দশমিক একবারে, তাই না? দুইশো পঁচিশ বাই হান্ড্রেড, হান্ড্রেড দিয়ে ভাগ করলে দুই ঘর আগে দশমিক, তাহলে তিরিশ আর দুই যোগ করে তার মানে বত্রিশ দশমিক দুই পাঁচ পার্সেন্ট। ওকে, তাহলে সুজয় কত সুদ পাচ্ছে? চুয়াল্লিশ পার্সেন্ট। নীলম কত পাচ্ছে? বত্রিশ দশমিক দুই পাঁচ পার্সেন্ট। এই দুইটা ডিফারেন্স প্রশ্নে রিয়েল ভ্যালু দিয়ে আছে, আর তুমি একটা বার করো ইউনিট দিয়ে, তাহলে দুইটার ডিফারেন্স কত হবে বলো দেখি? চুয়াল্লিশ থেকে এটা যদি মাইনাস করো, চুয়াল্লিশ থেকে মনে করো দশমিক দিয়ে দুই শূন্য নিয়ে নিও, বত্রিশ দশমিক দুই পাঁচ, দশের থেকে পাঁচ গেলে পাঁচ, এখানে তিন, সাত হবে, এখানে এক, কত হয়? চুয়াল্লিশ থেকে তেত্রিশ গেলে এগারো দশমিক সাত পাঁচ, তাই না? এগারো দশমিক সাত পাঁচ পার্সেন্ট। হ্যাঁ, তাহলে এক কাজ করো, এগারো দশমিক সাত পাঁচ পার্সেন্ট, তাহলে দুইটা সুদের যাতা টেকনিক দিয়ে দিব নাকি? তাহলে প্রশ্নে কি আছে? সুদের ডিফারেন্স কত আছে? একশো একচল্লিশ, এটাও সুদের ডিফারেন্স, আর আমরা পার্সেন্ট দিয়ে কত বার করলাম? এগারো দশমিক পাঁচ পার্সেন্ট। প্রত্যেকের মূলধন কত? মূলধন মানে হান্ড্রেড পার্সেন্ট ভ্যালু কত? যাতা টেকনিক, উপরেও সুদের ডিফারেন্স, নিচেও সুদের ডিফারেন্স, আর যেটা বার করবো সেটার সামনে হলো।
বুঝলে? চোদ্দ দশমিক এগারো দশমিক সাত পাঁচ পার্সেন্টের ভ্যালু যদি একশো একচল্লিশ হয় তাহলে মূলধন হান্ড্রেড পার্সেন্ট, এটার ভ্যালু কত? তাহলে এখানে দশমিক সরাও, দশমিক সরালে দশমিকের জন্য এক, পরে দুই ঘর দুইটা শূন্য, দশমিক সরালে উপরে একশো হবে। পঁচিশ দিয়ে কাটো, আহ চার পঁচিশে একশো থাকবে, সতেরো একশো পঁচাত্তর, কত হয় সাতচল্লিশ। পঁচিশ দিয়ে কাটো চার, সাতচল্লিশ দিয়ে এটারে কাটো তিন, সাতচল্লিশে একশো একচল্লিশ। তাহলে তিন চারে বারো, বারো আর একশো গুণ করো, তার মানে বারোশো। বুঝছো তো? উপরেও সুদের ডিফারেন্স, নিচেও সুদের ডিফারেন্স, আর যেটা বার করবো মূলধন বার করবো হান্ড্রেড পার্সেন্ট, সেটার ভ্যালু সামনে, তার মানে কত হলো বারোশো। বলো হলো? তাহলে দুই বছরের সুদ তাহলে তোমরা কিন্তু খুব ইজিলি কিভাবে বার করতে পারো, তাহলে তোমরা বলবে দুইটা দুই বছরের সুদ আমরা খুব সহজে আমরা কিভাবে বার করতে পারি এবি ফর্মুলা দিয়ে। একটি কাজ কুড়ি জন পুরুষ বা তিরিশ জন মহিলা বা পঞ্চাশ জন বালক একদিনে সম্পূর্ণ করতে পারে। দুই জন পুরুষ এবং পাঁচজন ছেলে একান্তর দিনে কাজ করে এবং ছয় জন মহিলা প্রতিদিন কাজ করে। যদি পুরুষরা প্রথম দিন কাজ শুরু করে তবে কাজটি কত দিনে সম্পূর্ণ হবে? খুব ভালো অঙ্ক। তাহলে আমরা কি করতে পারি মন দিয়ে শুনি। দেখো এনে, তাহলে দেখো, তাহলে পুরুষ কতটুকু কাজ করে বলো দেখি। পুরুষ এর দেখো একজন পুরুষ, একজন মহিলা, একজন বালক কতটুকু করে সেটা বার করে নি একদিন। তাহলে কুড়ি জন পুরুষ বলো দেখি, হ্যাঁ মন দিয়ে শুনো, কুড়ি জন পুরুষ কতদিন কাজ করে বলো দেখি একদিন। তাহলে কুড়ি জন পুরুষ, একজন পুরুষ যদি এক ইউনিট কাজ করে তাহলে কুড়ি জন পুরুষ কুড়ি, তাহলে আমি একজন পুরুষ এক ইউনিট, কুড়ি জন পুরুষ কুড়ি ইউনিট, একদিনই কুড়ি ইউনিট। আর এখানে তো একদিন বলছে, দুই দিন বলে দুই দিয়ে গুণ কুড়ি, রাইট? মহিলা কতটুকু করে, মহিলা এর মহিলার কতটুকু কাজ হয় মন দিয়ে শুনো। একজন মহিলা যদি এক ইউনিট কাজ হয় তাহলে তিরিশ জন মহিলা কত হয় তিরিশ ইউনিট। এখানে একদিন বলছে, একদিনে তিরিশ, বুঝো নাই? জন আর দিন গুণ করো। আর ছেলে কত হবে, ছেলে বা বালক যাই বলো, পঞ্চাশ জন বালক, একজন বালক যদি এক ইউনিট হয় তাহলে পঞ্চাশ জন বালক পঞ্চাশ ইউনিট, একদিনে পঞ্চাশ ইউনিট, আর এখানে একদিনে কাজ হয় একদিনে পঞ্চাশ, তিনটা সমান হবে, তাই না? কেন সমান কেন এটা? কারণ কি বলো দেখি। দেখো কুড়ি জন পুরুষ একদিনে কাজটা করে, তাহলে কুড়ি জন পুরুষ ধরলাম একদিনে করে একজন পুরুষ এক ইউনিট, কুড়ি জন পুরুষ কুড়ি ইউনিট, এখানে একদিনে বলছি কুড়ি ইউনিট করার পর কাজ কমপ্লিট। তাহলে পুরুষের কুড়ি ইউনিট আর মহিলা একজন মহিলা এক ইউনিট হলে তিরিশ জন মহিলা তিরিশ ইউনিট, এখানে একদিনই কাজ করবে, তাহলে তিরিশকে তিরিশ, মহিলার তিরিশ ইউনিট আর বালকের পঞ্চাশ, এই যে পঞ্চাশকে পঞ্চাশ, জন আর দিন গুণ করবে, তিনটা সমান। পুরুষের এত এত কিভাবে আসলো স্যার এত বুঝি না, ইউনিট টিউনিট, জন আর দিন গুণ করো কুড়িকে কুড়ি, মহিলার কতটুকু কাজ তিরিশকে তিরিশ, বালকের পঞ্চাশকে পঞ্চাশ, তিনটা সমান বলছে। এবার কি করবে, একজন পুরুষ একজন বালক কতটুকু করে এটা দেখো রেশিওতে কনভার্ট করো, শূন্য সবগুলো আছে ক্যান্সেল করো, দুই তিন পাঁচ এদের লসাগু তিরিশ হয় না, প্রত্যেকটাকে তিরিশ দিয়ে ভাগ, উপরে কিছু রাখবো না, তো দুই দিয়ে তিরিশে ভাগ করো পনেরো, তিন দিয়ে তিরিশে ভাগ করো দশ, পাঁচ দিয়ে তিরিশকে ছয়। তাহলে একজন পুরুষ পনেরো ইউনিট, একজন মহিলা দশ ইউনিট, একজন বালক ছয় ইউনিট। বুঝা গেল? তাহলে পুরুষের কতটুকু কাজ? কুড়ি আর জনা দিন গুণ করো, কুড়ি একে কুড়ি, মহিলার তিরিশ কে তিরিশ, বালকের পঞ্চাশ কে পঞ্চাশ, এটা রেশিওতে কনভার্ট করে এদের লসাগু দিয়ে প্রত্যেকটাকে ভাগ। তাহলে একজন পুরুষ কত? পনেরো ইউনিট, একজন মহিলা দশ ইউনিট বা দশটা চেয়ার বানায়, একজন বালক বানায় ছয়টা চেয়ার। এবার মন দিয়ে শুনো, টোটাল কাজটা বার করে নাও, টোটাল কাজটা বার করে নাও। যে কোনো পুরুষ বালক বা যে কোনো একজন পুরুষ কয়টা বানায়? পনেরোটা। তাহলে একজন পুরুষ যদি পনেরোটা বানায় তাহলে কুড়ি জন পুরুষ কয়টা বানাবে? কুড়ি, পনেরো ইন্টু কুড়ি। একজন পুরুষই যদি পনেরোটা বানায় তাহলে কুড়ি জন পুরুষ কত হবে? পনেরো ইন্টু কুড়ি। এটা একদিনে, আর কাজটা তো একদিনই হয়। যদি দুই দিন বা তিন দিন বলতো এটা দিয়ে গুণ করতাম, তাহলে টোটাল কাজের পরিমাণ তিনশো ইউনিট বা তিনশোটা চেয়ার বানাতো। একজন পুরুষ পনেরোটা হলে কুড়ি জন পুরুষ তিনশোটা, এটা টোটাল কাজ। এবার বলছে পুরুষ আর দুইজন পুরুষ পাঁচজন ছেলে একান্ত দিনে কাজ করে, রাইট? মনে করো আজকে কি বার? শনিবার। কালকে কি বার? রবি। পরের দিন কি বার? সোম। পরের দিন মঙ্গল। এভাবে চলবে। বোঝানোর জন্য একটু এক্সাম্পল দিলাম। তাহলে আজকে কি করবে? প্রথম দিন পুরুষরা কাজ করে আর একান্ত, আজকে দুইজন পুরুষ কাজ করবে, শর্টকাটে লিখে, হ্যাঁ। আর পাঁচজন ছেলে কালকে, পরের দিন আবার দুইজন পুরুষ একান্তর দিনে, মানে পরের দিন আবার পাঁচজন ছেলে, এভাবে চলবে। হ্যাঁ, দুইজন পুরুষ পাঁচজন ছেলে, আজকে দুইজন পুরুষ, কালকে পাঁচজন ছেলে, পরের দিন দুইজন পুরুষ, পরের দিন পাঁচজন ছেলে, আর ছয়জন মহিলা প্রতিদিন কাজ করবে। ছয়জন মহিলা পুরুষের সঙ্গেও কাজ করে, আবার এই ছেলের সঙ্গে বালকের সঙ্গেও কাজ করে, ছেলে বা বালক যা করে। ছয়জন মহিলা, ছয়জন মহিলার রেস্ট নাই, বুঝছো? ছজন মহিলা প্রতিদিন কাজ করে। তাহলে পুরুষ আর বালক, আজকে দুইজন পুরুষ, পরের দিন পাঁচজন ছেলে, পরের দিন দুইজন পুরুষ, পরের দিন পাঁচজন ছেলে, একান্তর মানে একদিন অন্তর অন্তর কাজ করে। আর ছয়জন মহিলা প্রতিদিন, শনিবারও করে রবিবারও করে। দুইজন পুরুষ আর ছয়জন মহিলা কতটুকু কাজ করবে? দুইজন পুরুষ কত হবে? একজন পুরুষ পনেরোটা, পনেরো দুগুণে তিরিশ, আর ছয়জন মহিলা কত হবে? ছয় দশে ষাট, তাই না? এখানে পনেরো দুগুণে তিরিশ আর এখানে ছয় দশে ষাট, তার মানে কত হয়? নব্বই, তাই না? পুরুষ দুইজন পুরুষ তিরিশটা, ছয়জন মহিলা ষাট। এখানে পাঁচজন ছেলে কয়টা? পাঁচজন ছেলে পাঁচ ছয় তিরিশ, পাঁচজন ছেলে, একজন ছেলে ছয়টা, পাঁচজন ছয় পাঁচ ছয় তিরিশ, আর ছয়জন মহিলা ছয় দশে ষাট। একজনই দশটা হলে ছয় জনের ষাটটা। তাহলে পাঁচজন ছেলে বানাচ্ছে তিরিশটা, ছয়জন মহিলা ষাটটা, ছয় আর দশে কত হবে? মানে ষাট আর তিরিশ নব্বই, ও এটাও নব্বই। পরের দিন পুরুষ মহিলা আবার নব্বই, ও তাহলে তাহলে নব্বই নব্বই একশো আশি, এখানে কত হলো? দুইশো সত্তর।
তাহলে শনিবার, রবিবার, সোমবার তিনবার, মঙ্গলবারে কাজ শেষ হয়ে যাবে, কারণ তিনশোটা বানাইতে হবে না। নব্বই নব্বই কত হয়? দুইশো সত্তর, বাকি থাকবে তিরিশটা। তিরিশটা বানাইতে কতটুকু সময় লাগবে? সময় মানে ভাগ। এটারে পাঁচজন ছেলে আর ছয়জন মহিলা একদিনে নব্বইটা বানায় না? তো নব্বইটা বানাইতে যদি একদিন লাগে তাহলে তিরিশটা বানাইতে কয়দিন? তিরিশকে নব্বই দিয়ে ভাগ করো, এক বাই তিন। সময় মানেই ভাগ। বাকি কাজকে একদিনের কাজ দিয়ে ভাগ করো। পাঁচজন ছেলে ছয়জন মহিলা একদিনে নব্বইটা বানায়, নব্বইটা বানাইতে যদি একদিন লাগে তাহলে তিরিশটা বানাইতে তিরিশ বাই নব্বই মানে এক বাই তিন দিন। তাহলে টোটাল সময় শনিবার একদিন, রবিবার একদিন, সোমবার একদিন, তার মানে টোটাল কয়দিন? তিন দিন। আর এখানে এক বাই তিন দিন, তার মানে তিন পূর্ণ এক বাই তিন। এখানে লাগে তিন দিন আর তিরিশটা বানাইতে এক বাই তিন দিন, তিন আর এক বাই তিন যোগ করো তাহলে তোমরা বলবে তিন পূর্ণ এক বাই তিন। এত ঝামেলা, এত জটিল, স্টেপ বাই স্টেপ বুঝতে হবে। তাহলে প্রথমে একজন পুরুষ, একজন মহিলা, একজন বালক কতটুক বানায় সেটা বার করো, রাইট? পুরুষের কাজ কতটুক, এই যে জন আর দিন গুণ করো, মহিলার কতটুক, জন আর দিন গুণ করো, পরে এদের লসাগু দিয়ে ভাগ। এটা হচ্ছে একজন পুরুষ, একজন মহিলা, একজন বালকের কাজ। পরে টোটাল কাজ বার করো, পুরুষের দিয়েও করতে পারো, মহিলার দিয়েও করতে পারো। তিরিশ জন মহিলা হলে তিরিশ ইন্টু দশ তিনশো, একদিনেই কাজ করে, বা পুরুষ দিয়েও করতে পারো, রাইট? পরে এভাবে ভাষা অনুযায়ী চলো, দুইজন পুরুষ আর পাঁচজন ছেলে একান্তর দিনে করে, মানে একদিন পর পর করে, রাইট? একদিন পর পর করে, আর মহিলা প্রতিদিন কাজ করে। আসো, দুটি নল যথাক্রমে দশ মিনিট ও পনেরো মিনিটে চৌবাচ্চা পূর্ণ করে, কিন্তু তলদেশের একটি পাইপ দিয়ে চৌবাচ্চা তিরিশ মিনিটে খালি হয়। চৌবাচ্চা খালি অবস্থায় তিনটি নল একসঙ্গে খুলে দিলে কতক্ষণ পর তলদেশের পাইপ বন্ধ করলে চৌবাচ্চা সাত মিনিটে পূর্ণ হবে? আচ্ছা, এদের আগে সিম্পলিফাই করো। প্রথম নল দশ মিনিট, দ্বিতীয় নল পনেরো মিনিট, আর তৃতীয় নল তিরিশ মিনিটে খালি। টোটাল চৌবাচ্চায় জল কতটুক ধরে এদের লসাগু, এদের লসাগু কত হয়? তিরিশ। তাহলে দশ মিনিটে যদি তিরিশ লিটার পূর্ণ করে তাহলে এক মিনিটে কত? তিন দশে তিরিশ, তিন। পনেরো মিনিটে পূর্ণ করে তিরিশ লিটার, তাহলে এক মিনিটে কত? পনেরো দুগুণে তিরিশ, দুই। তিরিশ মিনিটে খালি করে তিরিশ লিটার, তাহলে এক মিনিটে তিরিশ ওকে তিরিশ। এবার এখানে মন দিয়ে শোনো, তিনটা নলের মধ্যে দেখো তিনটি নল একসঙ্গে খুলে দিলাম, কতক্ষণ পর তলদেশের পাইপ মানে তৃতীয় নলটা বন্ধ করা, এই যে এটা পাইপ, এটা খালি করে বন্ধ করলে সাত মিনিটে পূর্ণ হয়। তার মানে টোটাল সাত মিনিট। প্রথম নল শুরু থেকে শেষ অবধি ছিল, হ্যাঁ এটা সাত মিনিটই ছিল। তাহলে দ্বিতীয় নল কি হবে? দ্বিতীয় নল শুরু থেকে শেষ, তার মানে সাত মিনিটই চালু ছিল। কিন্তু তৃতীয় পাইপটা বা নলটা যেটা বলো, যেটা খালি করে এটা মাঝখানে কোনো এক জায়গায় বন্ধ করা হয়, তাহলে এটা কতক্ষণ চালু ছিল জানি। তাহলে প্রথমটাও সাত মিনিট, দ্বিতীয়টাও সাত মিনিট, তৃতীয়টা কতক্ষণ যে খালি ছিল এটা কিন্তু বস আমরা জানি না, এটা মাঝপথে বন্ধ করা। আচ্ছা, এটা যদি সাত মিনিট চালু থেকে কতটুকু পূর্ণ করবে? এক মিনিটে তিন, তাহলে সাত মিনিটে তিন সাতে একুশ।
এটা দ্বিতীয় নল এক মিনিটে দুই লিটার, তাহলে সাত মিনিটে কত হবে? সাত দুগুণে চোদ্দ লিটার। তাহলে একুশ আর চোদ্দ যোগ করো, তার মানে কত হবে? পঁয়ত্রিশ লিটার পূর্ণ হয়। তোমরা বলবে এটা কেমন হলো স্যার, ভর্তি করতে তো তিরিশ লিটার জল লাগে, এখানে পঁয়ত্রিশ কেন লেখা আছে? তিরিশ লিটার দরকার, এই দুইটাই পঁয়ত্রিশ পূর্ণ করে, আমার দরকার তিরিশ, তাহলে এই দুইটা পঁয়ত্রিশ পূর্ণ করে পাঁচ লিটার বেশি কেন পূর্ণ করলো? এই বেশিটা হচ্ছে এই তৃতীয় নল খালি করে, এ খালি করে না, এ তো লস করায়। এ একুশ আর চোদ্দ পঁয়ত্রিশ, কয় লিটার বেশি হলো? পাঁচ লিটার। পাঁচ লিটার বেশি কেন? বেশিটা তৃতীয় নল খালি করে, এ তো লস করায়। তো তৃতীয় নল পাঁচ লিটার খালি করে কত মিনিটে? এক লিটার খালি করে এক মিনিটে, তাহলে পাঁচ লিটার খালি করতে পাঁচ মিনিট, তার মানে এটা নিশ্চয়ই পাঁচ মিনিট চালু ছিল। এরা ভর্তি করে পঁয়ত্রিশ লিটার, এই পাঁচ মিনিটে খালি করে পাঁচ লিটার, আলটিমেট তিরিশ লিটার। বুঝো নাই? তাহলে এক্সট্রা এক্সট্রা কত লিটার হইলো? পাঁচ লিটার। কেন এক্সট্রা হইলো? কারণ এটা তৃতীয় নল খালি করে কত মিনিটে? তোমরা বলবে পাঁচ মিনিটে, রাইট? একটি ট্রেন এত কিমি ঘন্টা ঘন্টা বেগে একটি নির্দিষ্ট দূরত্ব পঞ্চাশ মিনিট সময় নেয়, এই দূর উপর। তাহলে বেগ কত বলো দেখি? নব্বই। আর সময় কত বলো দেখি? তাহলে সময় কত বলো দেখি? সময় হচ্ছে পঞ্চাশ মিনিট, এটার ঘন্টায় নিয়ে আসো, সাত দিয়ে ভাগ করো, তার মানে পাঁচ বাই ছয়, তার মানে পাঁচ বাই ছয়। ওকে, তাহলে বেগও আছে সময় আছে, ফার্স্ট লাইনটা থেকে করো। হ্যাঁ, বেগ হচ্ছে কত? নব্বই, সময় পঞ্চাশ মিনিট, মানে সাত দিয়ে ভাগ করো পাঁচ বাই ছয় ঘন্টা। ভাষা পড়লে এবার একটু বেসিক সেন্স কাটো। আচ্ছা বেগ পাইলাম, সময় পাইলাম, তাহলে এক কাজ করি স্যার, দূরত্বটাই বার করে দিই। তাহলে কি হবে বলো দেখি, কি হবে ভাই? দূরত্ব বার করতে গেলে বেগ ইন্টু সময়, বেগ হচ্ছে নব্বই আর সময় কত? পাঁচ বাই ছয়, তাহলে ছয় দিয়ে নব্বই রে কাটো পনেরো, তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর হইলো। তাহলে বেগ আর সময় আছে, তাহলে দূরত্বটারে বাদ দিই কেন, খারাপ পাবে না, বার করে দিই। এবার বলছে যদি গতি মানে বেগ এত পার্সেন্ট বৃদ্ধি করা হয়, তাহলে বেগ আগে কত ছিল? নব্বই, এর তেত্রিশ পূর্ণ এক বাই তিন পার্সেন্ট মানে এটার ভাঙালে এক বাই তিন হয়। আগে ছিল নব্বই, এর তেত্রিশ পূর্ণ এক বাই তিন পার্সেন্ট মানে ভাঙায় দেখাচ্ছে, এটার ভাঙালে ওয়ান বাই থ্রি হয়। কিভাবে দেখো, তিন তেত্রিশে নিরানব্বই যোগ এক, একশো বাই তিন, পার্সেন্ট হলো নিচে একশো, তার মানে এক বাই তিন। তাহলে আগে বেগ কত ছিল? নব্বই, এর ওয়ান বাই থার্ড, তাহলে তিন দিয়ে নব্বই রেখাটো তিরিশ, তার মানে তিরিশ কিমি বার।
তাহলে আগে ছিল নব্বই, এর ওয়ান বাই থার্ড তিরিশ বাড়বে, তাহলে নব্বই যোগ তিরিশ, তার মানে এখন বেগ কত হবে একশো। আর দূরত্ব কত? দূরত্ব হচ্ছে আগে যে দূরত্ব ছিল এটা পাঁচ দুগুণে দশ যোগ চার, তার মানে চোদ্দ বাই পাঁচ গুণ হবে। আগে দূরত্ব ছিল পঁচাত্তর, এর এটা বাড়বে না, এর এত গুণই হবে, বাড়ার পরেই এত গুণ, দূরত্বের এত গুণ হবে, এত গুণ বৃদ্ধি না, এত গুণই হবে। তাহলে দূরত্ব আগে ছিল পঁচাত্তর, এর চোদ্দ বাই পাঁচ গুণ কাটো, পাঁচ পনেরো পঁচাত্তর গুণ করো পনেরো আর চোদ্দ কত হয় দুইশো দশ। বলো একই না? তাহলে এখন বেগ কত হলো? আগে ছিল নব্বই, এর ওয়ান বাই থার্ড তিরিশ বাড়বে একশো কুড়ি। দূরত্ব আগে ছিল পঁচাত্তর, এর দুই পূর্ণ চার বাই পাঁচ মানে চোদ্দ বাই পাঁচ গুণ দুইশো দশ। তাহলে সময় কত লাগবে? সময় মানে দূরত্ব বাই বেগ। বেগ কত? একশো কুড়ি। তিন চারে বারো, তিন সাতে একুশ, তাহলে চার দিয়ে সাতরে ভাগ করো এক পূর্ণ তিন বাই চার ঘন্টা। এটার মানে কি এক ঘন্টা, এটারে সাত দিয়ে গুণ করো চার পনেরো ষাট, তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ মিনিট। তাহলে এক ঘন্টা কত মিনিট? তাহলে তোমরা বলবে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। তার মানে কতটুকু সময় লাগবে? তোমরা বলবে স্যার এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে। কানেক্টেড? কত ঘন্টা সময় লাগবে? তোমরা বলবে এক ঘন্টা সময় লাগবে। মানে ভাষা অনুযায়ী চলো, তোমাকে এখানে এক্সট্রা কিছু করতে হবে না, এখানে যা যা ভাষা বলবে তুমি শুধু সেই ভাষাগুলো ইউটিলাইজ করো। একটি ট্রেনের দৈর্ঘ্য দেড়শো মিটার, ট্রেনটি তিন সেকেন্ডে দুই কিমি পার ঘন্টা বেগে একই দিকে হেঁটে আসা একজন মানুষকে অতিক্রম করে ট্রেনের গতি কত? এনে বেগ দেওয়া নাই, বুঝছো? আচ্ছা, লোককে অতিক্রম করা মানে কি নিজের দৈর্ঘ্য যাওয়া? লোককে অতিক্রম করা মানে নিজের দৈর্ঘ্য যাওয়া, তাহলে দূরত্ব কতটুকু যাচ্ছে? দেড়শো মিটার। লোককে অতিক্রম করা মানে নিজের দৈর্ঘ্য যাওয়া, আর নিজের দৈর্ঘ্য কত মিটার? দেড়শো মিটার। সময় কত আছে? তোমরা বলবে সময় হচ্ছে তিন সেকেন্ড। তাহলে বেগ কত বলো দেখি? বেগ মানে হচ্ছে দূরত্ব বাই সময়। দূরত্বকে যদি সময় দিয়ে ভাগ করো তাহলে পঞ্চাশ, পঞ্চাশ মিটার পার সেকেন্ড, এটা কিমি পার ঘন্টায় নিয়ে আসো, তাহলে মিটার পার সেকেন্ড থেকে কিমি পার ঘন্টায় আনতে গেলে তোমরা বলবে স্যার আঠারো বাই পাঁচ দিয়ে, তাহলে পাঁচ দিয়ে পঞ্চাশকে কাটো, পাঁচ দশে পঞ্চাশ, আঠারো আর দশ গুণ করো, তাহলে একশো আশি কিমি পার ঘন্টা। এবার এখানে যে বেগ, এখানে কার কার বেগ আছে মন দিয়ে শুনো, এখানে ট্রেনেরও বেগ আছে, লোকটারও বেগ আছে, লোকটা স্থির না, একই দিকে হেঁটে আসা, হুম একই দিকে হেঁটে আসা এক ব্যক্তিকে, আচ্ছা একই দিকে যেহেতু বলছে না, এখানে দুইটা বেগ আছে, ট্রেনের বেগও আছে, ব্যক্তির বেগও আছে, দুইটা যেহেতু সেম ডিরেকশনে যাচ্ছে, তাহলে তোমরা বলবে দুটো মাইনাস করলে হবে একশো আশি। ট্রেন আর ব্যক্তি মাইনাস করলে একশো আশি হবে। ব্যক্তির বেগ কত বলছে দুই, তাহলে ট্রেনের বেগ হবে একশো বিরাশি। লোকটার বেগ তো দুই দেওয়াই আছে, তাহলে ট্রেন একশো বিরাশি হবে, একশো বিরাশি থেকে দুই গেলে কত হবে? তাহলে তোমরা বলবে একশো আশি কিমি পার ঘন্টা। বেগ বার করো, এবার দুইটা মাইনাস করলে একশো আশি, তাহলে লোকটা দুই হলে ট্রেন একশো বিরাশি হবে, তাই না? আসো আরেকটা, দুই প্রকার চা একটি নির্দিষ্ট অনুপাতে মেশানো হয়। প্রতি কেজি মিশ্রণের দাম ভালো মানের চায়ের চেয়ে এত টাকা কম আর খারাপ মানের চায়ের চেয়ে এত টাকা বেশি। তাহলে দেখো এদিকে লিখি ভালো চা আর এদিকে খারাপ চা, আর এখানে বসে মিশ্র চা। তাহলে এনে এলিগেশন করতে গেলে কি হয়, এই দুইটার ডিফারেন্স এখানে। তাহলে খারাপ চা আর মিশ্র চার ডিফারেন্সটা এখানে, আর ভালো চা আর মিশ্র চায়ের ডিফারেন্স এখানে। দাম জানি না, দরকার নেই। তাহলে খারাপ চা আর মিশ্র চা দেখো প্রতি কেজি মিশ্রণের দাম ভালো মানের চায়ের চেয়ে এত টাকা কম, তাহলে ভালো মানের চা আর মিশ্র চায়ের ডিফারেন্স কত, শূন্য দশমিক দুই পাঁচ। মিশ্র চা আর ভালো চায়ের ডিফারেন্স শূন্য দশমিক দুই পাঁচ, কম বেশি মানে ডিফারেন্স। এই ভালো চা আর মিশ্র চায়ের দুইটা ডিফারেন্স শূন্য দশমিক দুই পাঁচ। আর এদিকে এই যে মিশ্রণের দাম এই খারাপ মানের চায়ের চেয়ে কত, এত টাকা বেশি, কম বেশি মানে ডিফারেন্স। কার কার ডিফারেন্স? মিশ্র চা আর ভালো চার ডিফারেন্স এত, এই মিশ্র চায়ের সঙ্গে খারাপ চায়ের ডিফারেন্স হচ্ছে শূন্য দশমিক চার শূন্য। তাহলে মিশ্র চা আর খারাপ চা এই দুইটার ডিফারেন্স কত, শূন্য দশমিক চার শূন্য। এখানেও দুই ঘর আগে দশমিক, এখানেও দুই ঘর আগে দশমিক উঠায় দাও, তাহলে শূন্য পাঁচ দিয়ে কাটো, পাঁচ আটে চল্লিশ, পাঁচ পাঁচা পঁচিশ, তার মানে এইট is to five. সামনের শূন্য তো দাম নাই, তার মানে কি অনুপাতে মেশানো হয়, দুই প্রকার চা এইট is to five অনুপাতে মেশানো হয়। ক্লিয়ার? তো ফ্রেন্ডস আজকে আমরা ক্লাস এখানেই শেষ করলাম। এই আটটি অঙ্ক প্রত্যেক পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। যারাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে ভিডিওটা কেমন লাগলো, রাইট? আরেকটা জিনিস তোমাদের মনে করাচ্ছি, যদি মনে হয় যে এইভাবেই একদম ধরে ধরে সমস্ত টাইপের অঙ্ক শিখবে, সমস্ত পরীক্ষায় অঙ্কে খেলবে, রাইট, তাহলে আমাদের জিরো টু হিরো কোর্সে ভর্তি হতে পারো। নতুন বছরের অফারও চলছে, ডিসক্রিপশন বা পিন কমেন্টে লিঙ্ক আছে, বা একটু আগে নাম্বারও বলে দিলাম, সেই নাম্বারে যোগাযোগ করতে পারো, রাইট? হোয়াটসঅ্যাপে হাই বা হ্যালো লিখলে সমস্ত ডিটেলস পেয়ে যাবে, রাইট? থাকলো এখানে শেষ করছি, বাই।